Relation of L E D, fluorescent এবং ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প। এলইডি এটি হলো লাইট এমিটিং ডায়োড, যা আলোক নিঃসারী ডায়োড। এটি একটি ডায়োড যা বিদ্যুৎ প্রবাহিত হলে আলো নির্গত করে। ফ্লোরোসেন্ট ল্যাম্পকে প্রতিপ্রভা বাতি বলা হয়। এটি এমন এক ধরনের গ্যাস নিঃসরণ করে যা পারদ বাষ্পের উপস্থিতিতে দৃশ্যমান আলোক সৃষ্টি করে। ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প বা ভাস্কর বাতি, যা কাঁচের বাল্বের মধ্যে থাকা টাংস্টেন ফিলামেন্টকে উত্তপ্ত করে আলো সৃষ্টি করে। এক ওয়াট এলইডি সমান তিন ওয়াট ফ্লোরোসেন্ট সমান পনেরো ওয়াট ইনক্যান্ডেসেন্ট বা ভাস্কর বাতি। তিন ওয়াট এলইডি সমান সাত ওয়াট ফ্লোরোসেন্ট বাতি এবং পঁয়ত্রিশ ওয়াট ইনক্যান্ডেসেন্ট বা ভাস্কর বাতি। পাঁচ ওয়াট এলইডি সমান এগারো ওয়াট ফ্লোরোসেন্ট সমান পঞ্চাশ ওয়াট ইনক্যান্ডেসেন্ট বাতি। সাত ওয়াট এলইডি সমান পনেরো ওয়াট ফ্লোরোসেন্ট সমান সত্তর ওয়াট ইনক্যান্ডেসেন্ট বাতি। নয় ওয়াট এলইডি সমান উনিশ ওয়াট ফ্লোরোসেন্ট সমান নব্বই ওয়াট ইনক্যান্ডেসেন্ট বাতি। বারো ওয়াট এলইডির সমান পঁচিশ ওয়াট ফ্লোরোসেন্ট সমান একশো কুড়ি ওয়াট ইনক্যান্ডেসেন্ট বাতি। পনেরো ওয়াট এলইডি সমান একত্রিশ ওয়াট ফ্লোরোসেন্ট সমান একশো পঞ্চাশ ওয়াট ইনক্যান্ডেসেন্ট। আঠেরো ওয়াট এলইডি সমান ছত্রিশ ওয়াট ফ্লোরোসেন্ট সমান একশো আশি ওয়াট ইনক্যান্ডেসেন্ট বাতি। ধন্যবাদ।